আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার রমজান ব্লগটি ভালো লাগবে। আজ হচ্ছে শনিবার, আমাদের প্রথম রোজা। আজকে সারাদিন কি কি করি, কি কি ইফতার তৈরি করি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠে আমরিনকে খাওয়ালাম, এখন আমার গাছের এই ফুলগুলা কেটে নিচ্ছি। আর কয়েকদিন আগে তোমাদের সাথে একটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমার গাছে ফুল ফুটেছে। যদি এই ফুলটা রমজান পর্যন্ত থাকে তাহলে ফার্স্ট রমজানে কেটে আমার টেবিলের উপরে রাখবো, মানে টেবিল ডেকোরেশন করব। তো সেই ফুলটা তো ছিল, এর সাথে আরও অনেকগুলো ফুল ফুটেছে, সবগুলাই কেটে নিলাম। এখন রমজানের জন্য কিছু ডেকোরেশন করব। টেবিল ডেকোরেশনের জন্য এখানে কিছু জিনিস কিনেছি, এগুলা দিয়েই ডেকোরেশন করব এই টেবিলের এই সাইডটা। তো এই যে আয়না, এগুলা খুলে নিচ্ছি, কারণ এগুলো থাকলে আবার ডেকোরেশন করা যাবে না। হাজব্যান্ড কাজে যাবার আগে আমাকে একটু হেল্প করলেন, এগুলা খুলে দিলেন, উনি কাজে চলে গেছেন। আর এখন আমি একটু একটু করে সব কিছু করছি। প্রথমে টেবিলটা ডেকোরেশন করে নিই, তারপরে প্রথম রোজা উপলক্ষে একটা ডেজার্ট কেকও বানাবো, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। প্রথম রোজা সবার কীরকম কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখন সবার সাথে বিস্কুট কেক অথবা বিস্কুট ডেজার্টও বলতে পারো বানাবো। তো ফুল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুই ধরনের বিস্কুট নিয়েছি, যে কোনো ধরনের বিস্কুট দিয়েও তোমরা করতে পারবে। আমার বাসায় এই দুইটাই ছিল। তো এগুলাকে আমি ভালো করে গুঁড়া করে নিয়েছি। এখন লিকুইড দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছি। দুধ ছাড়াও এখানে ঘি, বাটার অথবা তেল দিয়েও তোমরা করতে পারবে, কিন্তু যেহেতু রোজা রেখেছে সারাদিন, তেল বাটার এগুলো আর আমি খেতে চাচ্ছি না, এমনিতে অনেক গ্যাসে প্রবলেম করে, তাই আমি দুধটা দিয়েই করলাম। আর অবশ্যই কিন্তু দুধ অথবা বাটার দিয়ে এই বিস্কুটের গুঁড়াটাকে মাখিয়ে নেবে, তা না হলে কিন্তু ডেজার্ট সুন্দর হবে না, এটা সেট হবে না, কাটার সময় ভেঙে যাবে অথবা এই বক্স খোলার সময় ভেঙে যাবে। ডেজার্ট বক্সের মধ্যে আমি বিস্কুটের গুঁড়াটা ভালো করে সেট করে নিয়েছি। এখন তৈরি করব কাস্টার্ড পাউডার। এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার। এখন আমি এক কাপ দুধের মধ্যে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে প্রথমে মিক্স করে তারপরে দুই মিনিটের মতো এটাকে জাল করে নিব। তারপরে দিলাম এক টেবিল চামচ চিনি। আর দুধটা গরম করে তারপরে কাস্টার্ড পাউডার দেবে না, তা না হলে এটা দলা দলা হয়ে যাবে। তো গরম করার আগে, মানে দুধটা গরম করার আগেই কাস্টার্ড পাউডারটা মিক্স করে নেবে। তো এই তো আমার হয়ে গেছে। বেশিক্ষণ জাল করতে হয় না, এক দেড় মিনিট জাল করে নিলেই দেখবে এটা ঘন হয়ে আসছে। তো নামিয়ে আমি বিস্কুটের উপরে দিলাম। কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এই যে এত সুন্দর হয়েছে এটা। এখন কিছু ফ্রুট দিয়ে আমি ডেকোরেশন করব। ডেকোরেশনটা যা যেমন ইচ্ছা তেমনই করতে পারবে। আমার বাসায় ফ্রুট ছিল, তাই উপরে একটু ফ্রুট দিয়ে আমি ডেকোরেশনটা করব। আর এখানে কিছু বিস্কুটের গুঁড়া রয়ে গিয়েছিল, এটা উপর দিয়ে দিলাম। তার উপরে দিব এই ফ্রুট। আর যদি কারো বাসায় ফ্রুট না থাকে তাহলে এখানে কয়েক টুকরা বিস্কুট ভেঙে সুন্দর করে দিয়ে দিলেই ডেকোরেশনটা হয়ে যায়। এটা কেক না আসলে ডেজার্ট, কারণ কেক তৈরি করতে যা যা লাগে এখানে কিছুই দেইনি ডেজার্টের মতো। তারপরেও এটার নাম দিলাম যে কেক। ইচ্ছা ছিল একটা কেক বানাবো, কিন্তু সময় দিয়ে কাভার করতে পারবো না, সেই কারণে আর সাহস করে বানাইনি। তারপরে অনেক চিন্তা ভাবনা করে এই ঝটপট একটা ডেজার্ট তৈরি করে নিয়েছি। এটা খেতেও কিন্তু অনেক মজা, কিন্তু তার থেকে দেখতে অনেক সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন এ খাওয়ার দরকার নেই, এটা এভাবেই সারাক্ষণ শুধু দেখতে থাকি, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সব কিছুই কমপ্লিট। এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো, যেহেতু ইফতারের আরও অনেক টাইম বাকি। তো নর্মাল ফ্রিজে রেখে দিলে একটু ঠান্ডা ঠান্ডা হবে, খেতেও ভালো লাগবে। জোহরের নামাজ পড়ে আসলাম, এখন ইফতার তৈরি করব। ফ্রিজ থেকে এই যে পোলাওয়ের মাংস যে রান্না করে রেখেছিলাম সেটা এক বক্স বের করলাম। এখানে চাল, গুঁড়া দুধ, কিশমিশ সব কিছুই দিয়ে পানি দিয়ে ডেকে জাল করে নেব।
দুই কাপ পানি দিলাম। আমার পোলাওটাও হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। এত তাড়াতাড়ি হয়ে গেছে মাংসটা করে রাখার কারণে, তা না হলে অনেক টাইম লাগতো। অনেক সুন্দর। সব শেষে একটা ফুড প্লেটার তৈরি করছি। বাসায় অনেক ধরনের ফুড আছে, তাই ভাবলাম যে একটা প্লেট সাজিয়ে দিই সব কিছু দিয়ে। বিসমিল্লাহ। এখন সব শেষে হচ্ছে লাচ্ছি বানাবো। এই যে কাল দই করেছিলাম, একটা রেখেছি লাচ্ছি করার জন্যে। এখানে দিলাম এক গ্লাস লিকুইড দুধ আর দেবো হচ্ছে দই।
সবটুকু দই দিয়ে দিচ্ছি, এখানে এক কাপের মতো হবে। আর এটা হচ্ছে মিষ্টি দই, কেউ চাইলে টক দই দিয়েও করতে পারবে। দিচ্ছি দুই চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এটা ঘন হয়, খেতেও ভালো লাগে। এক চামচ চিনি, এই যে কয়েক টুকরা আম। কেউ চাইলে আম ছাড়াও করতে পারবে, শুধু দই আর এই দুধ দিয়ে। আবার চাইলে অনেক ধরনের ফ্রুটও এখানে অ্যাড করা যায়, কলা দিয়েও করতে পারবে। এই লাচ্ছিটা অনেকভাবে তৈরি করা যায়। সব শেষে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। আমার কাছে আমের লাচ্ছিটা অনেক ভালো লাগে, ফ্লেভারটা। এই যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ইফতারের আরও আধা ঘন্টা বাকি আছে, তাই এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ইফতারের আগে এটা বের করব। ইফতারের আর মাত্র বিশ মিনিট আছে, এখন পাকোড়া করছি। কিমা আছে ফ্রিজে? এগুলো হচ্ছে মিষ্টি।
এটা মনে হয় একটু বাকি। আর বের করা দরকার। না, কেক হয়েছে।
কেক দেখাইছি, কেক দিতে হইবাই না।
আরে তো
না ফ্রেন্ডে ঘুরে ঘুরে দেখাইলাম, হইলাম ওই দেখ বহুত কেক বানাইছে। ও তুমি না লই আস্তে আস্তে বাদ।
খাস না কেন? হুম।
ইফতার করে এক ঘন্টা রেস্ট করে আসলাম, এত টায়ার্ড লাগছিল ইফতার করার পরে। এই যে ডেজার্ট খাইনি, আমিও খাইনি, আমার হাজব্যান্ডও খাননি। আর কেটে ওনার ফ্রেন্ডকে দিয়েছিলাম, এখন আমি একটু খাবো। আর হাজব্যান্ডকে বললাম তুমি খেয়ে যেও, কিন্তু খাননি, বললেন যে কাজ থেকে এসে খাবেন। কোনো কিছুই আর গুছাইনি, এখন চা খাবো, সব কিছু গুছাবো। তারপর কিছু এই যে ইফতারও ওনার ফ্রেন্ডকে দিলাম সব কিছু। উনি ইফতার করে এক মিনিটও রেস্ট করেননি, কাজে চলে গেছেন। বিদেশের লাইফ এইরকমই, ছেলেরা যারা কাজ করেন দেখা যায় যে রেস্ট করার টাইম নেই। আর যারা ব্যাচেলার ওনাদের তো আরও অনেক বেশি কষ্ট হয়, সারাদিন কাজ করে এসে ইফতার তৈরি করে তারপরে খেতে হয়। একটু খেয়ে দেখি কীরকম হলো। বিসমিল্লাহ। হুম, চা জাল করে নিয়ে আসলাম। চা খাওয়ার পরে গিয়ে রান্না করব। এই কেক তারপরে ডেকোরেশন করতে গিয়ে সময় চলে গিয়েছে, রান্না করিনি। আর আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।